এটার নাম হলো মাংস হালিম, এটা কিন্তু এটা 70-এরটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম হলো স্বর্ণ হালিম। আমি রেখেছি স্বর্ণ হালিম।
এটার নাম হচ্ছে স্বর্ণ হালিম।
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ অসাধারণ অসাধারণ। এটা প্রাইসটা কত? কারণ এটা তো অসাধারণ অসাধারণ।
এটা খেলে গেলে এটা যে খাইবো ও অনুভব করতে পারবো 40 কেজি খেয়েছে।
আচ্ছা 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 দর্শক, হুম হুম, এইটা হচ্ছে আমরা পিস, এটার নাম হচ্ছে গুলগুল্লা।
এমন তোমরা খেলাম না, এ আমরা পিছনে এটা এটা হলো, হ্যাঁ, এটা গুলগুল্লা, গুলগুল্লা
আচ্ছা, গুলগুল্লা বুঝতে পেরেছি, পারফেক্ট। 20 কেজি, মানে এটা খাওয়ার পরে তার 20 কেজি খাওয়ার একটা মানে ফিল চলে আসবে না,
20 কেজি। হ্যাঁ, 20 কেজি তৃপ্তি। হ্যাঁ, তৃপ্তি পাবে। হ্যাঁ, মাংসটা আমার গলদা চিংড়ির মতো লাগে।
তাই না? আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর প্রচুর খাওয়া দাওয়া করছেন। দর্শক, আজকে আমি চলে আসছি, এটা হচ্ছে শ্যামলী রাস্তা, আর এইটা হচ্ছে আশা হালিম। আমি জাস্ট অসাধারণ কিন্তু এখানে সব হালিম পাওয়া যায়। এখানে গরুর মাথা দিয়ে মাংস আর হচ্ছে আপনার নেহারি পাওয়া যায়। জাস্ট অসাধারণ। আমি একটু দেখাই, এই যে, জি
আর মামা এটা স্বর্ণ, ওইটা হলো ডায়মন্ড। ওই ডায়মন্ডের মধ্যে তিনটে নাম, একটা হলো আমরা, একটা হলো রসগোল্লা, আর একটা হলো গুলগুল্লা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, এটার নাম হচ্ছে ডায়মন্ড।
18 কেজি, 20 কেজি, 40 কেজিরও আছে।
এখানে আবার তিনটা ভেরিয়েশন আছে। কি কি নাম বললেন?
তৃপ্তি। একটা আমরা, একটা রসগোল্লা, আর একটা হলো গুলগুল্লা।
মাই গড, নাম মনে রাখাই কঠিন।
18 কেজি, 20 কেজি, 40 কেজির পর্যন্ত তৃপ্তি।
আর এটার নামটা কি? মাথার মাংসের এটার নামটা কি দিয়েছেন?
এটার নাম হলো স্বর্ণ।
এটার নাম হচ্ছে স্বর্ণ। দর্শক, এখানে মামা, এখানে কয় টাকার বানাচ্ছেন এটা হালিম?
এটা হলো 80 টাকা।
80 টাকার না?
হ্যাঁ,
বাহ বাহ, চমৎকার। দর্শক দেখেন, এখানে মামা তিনটা হালিম রেডি করছেন কাস্টমারের জন্য। জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের দর্শক, দেখেন।
70 দুইটা
এটাও কি 80 টাকা মামা?
না, এটা 70।
এটা 70 না?
হ্যাঁ, আমার শ্বশুরের নতুন, এই জন্য আজকে ছোট টাকা চেক করে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এরপরে যদি ভালো হয় তাহলে আমার কাছে মাইয়া বিয়ে দিব কইছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যতদিন বাচ্চা থাকবো ততদিন মানে হালিমটা আমার ফ্রি খাওয়া দেবো, মাইয়া হাতে দেওয়ার
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ অসাধারণ। দর্শক দেখেন, এটা হলো 70 টাকার হালিম, 5 থেকে 7 পিসের মতো মাংস। এটা কি দিচ্ছেন?
মাংস।
মাংস, তারপর
এরপরে দিলাম এই যে ওটা ধনিয়ার গুঁড়া, এরপর লবণ, এরপরে দেবো লাল মরিচ, হ্যাঁ, এরপরে দেবো কাঁচা মরিচ, ধনিয়া পাতা,
ওটা ধনে করে, এটা লবণ, লাল মরিচ না? আচ্ছা আচ্ছা, এরপরে কাঁচা মরিচ, ধইনা পাতা,
এরপর বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, হ্যাঁ, এরপরে লেবুর টক।
আচ্ছা পেঁয়াজ বেরেস্তা, ওকে, লেবুর টক,
আর হালিমের মজা হলো টক ঝাল,
হুম হুম,
লাগলে নিব।
একটু হ্যাঁ বলেন, এটার নামটা কি মামা?
এটার নাম হলো মাংস হালিম, এটা কিন্তু এটা 70-এরটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম হলো স্বর্ণ হালিম আমি রেখেছি।
এটার নাম হচ্ছে স্বর্ণ হালিম।
স্বর্ণ হালিম, হ্যাঁ।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা হলো 70-এর দুইটা।
70-এর দুইটা না? বাহ, অসাধারণ অসাধারণ দর্শক,
এই নাও,
স্বর্ণ হালিম 70 করে প্রাইস দুইটা। আর একটু আমার দর্শকদের একটু দেখান তো আপনার সাইজগুলোর মাংসের, আর পায়ার সাইজগুলো একটু দেখাবেন। ও অসাধারণ অসাধারণ অসাধারণ। এটা প্রাইসটা কত?
এটা হলো 200।
এইটার প্রাইস হচ্ছে 200 টাকা না? বাহ, ও অসাধারণ, এটাও 200।
এই এটাও 200। হ্যাঁ, এটা খেলে গেলে এটা যে খাবে ও অনুভব করতে পারবো 40 কেজি খেয়েছে, এমন তৃপ্তি।
বাহ বাহ বাহ, চমৎকার, এটা তো অসাধারণ অসাধারণ। আচ্ছা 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 দর্শক, এটা যিনি খাবেন সেটা হচ্ছে খাওয়ার পরে মনে হবে ফিরতে আসবে এরকম যে 40 কেজি খেয়ে নিচ্ছে।
এটা 40 কেজি তৃপ্তি।
এটা প্রাইসটা কত?
এটা 200 টাকা।
এইটাও 200 টাকা না?
হ্যাঁ, এর সঙ্গে মাংস দেবো, ডাল দেবো, ময় মশলা দিয়ে তারপর বানাই দেবো।
আচ্ছা, এটার সাথে কি কি দিচ্ছেন মামা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর বানায় দিবেন না? বাহ বাহ, অসাধারণ অসাধারণ। আর এটার একটু সাইজটা দেখেন তো মামা।
এটার সাইজটা এই যে, যেমন এটা হলো নলি, এটা 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নলি, এটাও 150 টাকা। ওকে,
হ্যাঁ, আর ওই যে আমরা করলাম না, এ আমরা পিছনে এটা এটা হলো, হ্যাঁ, এটা 20 কেজির তৃপ্তি, মনে হবো 20 কেজি গেছে।
হুম হুম, এইটা হচ্ছে আমরা পিস। ও হুম হুম হুম
আর যদি মামায় যদি মামিক খাওয়ায় তাহলে প্রতিদিন ওই মামায় ঘাড় খাইবো ভাত খাওয়ানোর আগে, ওইভাবে খাবো, তারপরে ভাত খাবো, এইভাবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তা এটার নাম হলো আমরা, এটা 20 কেজির তৃপ্তি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে এটা গুলগুল্লা, গুলগুল্লা, আর গুলগুল্লা 150।
এটা কি? এটার নাম হচ্ছে গুলগুল্লা। আচ্ছা, গুলগুল্লা কত করে?
এই যে এটার নাম হলো রসগোল্লা, এটা পারফেক্ট 20 কেজি,
150 টাকা না? ও বুঝতে পেরেছি, পারফেক্ট 20 কেজি, মানে এটা খাওয়ার পরে তার 20 কেজি খাওয়ার একটা মানে ফিল চলে আসবে না?
20 কেজি, হ্যাঁ, 20 কেজি তৃপ্তি, হ্যাঁ, তৃপ্তি পাবে। হ্যাঁ,
বাহ বাহ, অসাধারণ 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 দর্শক। আর একটু মাংস সাইজগুলো একটু দেখান তো দর্শকদের আবার।
এই বাপ, মাংসটা আমার গলদা চিংড়ির মতো লাগে।
তাই না? আচ্ছা আচ্ছা, এগুলো কি মশলা ইউজ করেছেন? বাটা মশলা?
এটা বাটনা মশলা, ঘরে মানে ঘরে পাকাই, ঘরোয়া পাক, কোনো হালিমের কোনো ঘ্রাণ আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঘরোয়া পাক না?
ঘ্রাণ নাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার লোকেশনটা একটু আমার দর্শকদের একটু বলবেন।
আর ঘ্রাণ দিলে হয় গ্যাস, ওই হালিম খাওয়া যায় না। যেমন নির্বাচনের রাস্তা বিআরটি পর্যটনের পাশাপাশি,
হুম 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 হুম, পর্যটনের পাশাপাশি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কটা থেকে বসেন?
হ্যাঁ, আশা হালিম 4টার থেকে রাতে 2টা পর্যন্ত, 2টা।
কটা থেকে? 4টা থেকে রাত্রি 2টা পর্যন্ত বসেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা চাইলে এখানে এসে আশা হালিমটা ট্রাই করতে পারেন। এখানে প্রাইসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, 70, 80, 100, দেন হচ্ছে 120, 150 এবং সর্বোচ্চ হচ্ছে 200 থেকে 250 টাকা।
অর্ডার আছে রে।